আহা আহা, এই তো মেয়ের বাপেরই জীবন। এ বেটি, এ আলামিনের মা, এ আলামিন, এ দেখ তো নানা আইছে রে, আয় কোনে গেল?
এ নানা ভাই, এ নানা ভাই, নানা ভাই, নানা ভাই, এ নানা ভাই নয় কি নিয়ে আনতে সাথে কিছুই তো দেয়নি।
আনিছি দেখা মনে পরে। তোর মা কোনে গেছে?
বড়িলাই দিবি দি এই কিস্তি দিবি গেছে।
তোর বাপ খালি তোর মার নামে নামে কিস্তি তোলে, তাই না? আমার মেয়েটা মানে বউ না পায়া কিস্তির একবারে উপকরণ পায়া গেছে, তাই না? মেয়েটা যে কি বানাইলো, হঠাৎ করে মরে গেলে গ্যারান্টি বানাবি আমার, এ ব্যাপারে আমার গ্যারান্টি।
না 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 না।
তাহলে শোন, ওই যে তোর তোর বাপ কোনে গেছে? তোর বাপ আমার যা ভালোবাসে, মানে আমি তো তোকে বাড়িতে আমার আসতেই মনে চায় না, কিন্তু মনে করে আমার বিটির কেন জানি আসি, আর তোর বাপ এত আদর যত্ন করে খাওয়ায়।
ও না না, তোমার তো সেই ভালোবাসে।
তাড়াতাড়ি তোর আব্বা কগা, এই মনে হয় যে গরুর গোস্ত কিনা লাগবি, মুরগি কিনা লাগবি, কতটা শ্বশুর জন্য মানুষ করে না, তাড়াতাড়ি কগা যা
হ্যাঁ হ্যাঁ, মাঠে গেছে, যাচ্ছি।
যা, আবার ফিরে ফিরে আসকে যা।
বুঝে গেলাম, যাবো।
তোর কিছু ওদের করলু পর প্রথমে কি লিয়াইছি সেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গাদি টেহা দিছি লিগা, আর তোর আব্বা কয় সেইটার ভিতরে এই গোস্ত মতো যেসব করে বগুড়া দই আনবে কইস, এটা তোর শ্বশুর ভক্তি গাদি তোর বাপে।
না না,
যা,
এসে আটা না দিলে ভালো হচ্ছে না।
কয়টা দিছি?
দশ টাকা।
তো ঠিকই তো আছে, গরুর গোস্ত দাম বাড়িছে, এখন মরিচের দাম কত তুই জানিস?
হ্যাঁ।
এই জন্যই তো, যেহেতু শ্বশুর ভক্তি করার জন্য জামাই গাদি খরচ হয়ে যাবনি, এই জন্যই ভাড়া দিলেন দশটা। তোমার তো মিনিমাম আট নয়টা খরচ হবে, আর দুইটা দিয়ে তুই কিছু কিনে খাই যা, তোর বাপেরটা নিয়ে যা।
আচ্ছা না না, দাঁড়াও, এদের মুড়ি দিলাম, মুড়ি খাও।
আচ্ছা খাতি তাই তোর বাপের জায়গায় নিয়ে যা।
আমি আব্বা ডাকি না।
চলে
ও আব্বা, আব্বা,
কিরে ও বাবা বাবা করতে আসতেছিস কিসের জন্য? কি আছে ক ক ক তাড়াতাড়ি ক।
এ নানা ভাই আছে, নানা ভাই আছে।
কি রে ওই সম্বন্ধে কি দুই দিন পর পর আসে রে? কি রে
নাউজুবিল্লাহ।
এটা কথা বলে আব্বা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
এ কি কবি, আমি তোর মার বিয়ে করেছি, আমি তোর নানার বিয়ে করেছি রে। দুই দিন পর পর আমার বাড়িতে আসি গরুর গোস্ত খাবি, গরুর গোস্তের দাম কি জানে? কি
আব্বা তুমি আবার এই কথা কি কইলা? নানার বিয়ে হইবে? হ্যাঁ, আমার তো মারই বিয়ে হইতাম। তওবা তওবা তওবা।
ওই শালাটা শালাটা উচিত শিক্ষা দেবো। কে এই যে গরম যাইতেছে একটা ইয়ে ভাইয়ের ইলেকট্রনিক্স একটা এসি বা ফ্যান ম্যান দিলি তাও তো হয়, শালাটা শালা খালি খালি হাত পাতে। আজকে ওই আমি বুঝাবো যে আমি ওই কি জামাই। কি করছেন? চল দেখি তোর নানার কাছে যাই, চল দেখি কি হয় তার।
এ জামাই আইছে, বাবা সালাম তুই, এটা আমি মস্ত, আমি জানি।
সম্বন্ধে ভালো আছে।
কথা হইলো, আমি তোমার সুমন্দি, বাপের বয়সী একজন মানুষ, তাহলে তোমার বোর বাপ।
এটা কথা।
তুমি নানা
কথা কয়
এ তোর নানার কি কবি রে? তোর নানা দুদিন পর পর আসে আমার বাড়ি, আমি গরুর গোস্ত, কুড়ির গোস্ত, তারপরে গরুর গোস্ত খেতে খেতে আমার জীবনটাই শেষ হয়ে গেছে। আমি মাঠে লেবু গেছি, কয় টাকা হয় কয় টাকা, এই টাকাগুলো তো আমার শেষ হয়ে যাইতেছে। আর একদিন পর পর আসে, আবার মেলা দিন পর না ওই বাড়ি আসলাম, মেলা দিন পর।
এ না দেখি মানুষজন শোন, তো তোর সামনে তো আবার পাওয়া যায় না। শোন, মাঝে মাঝে জান পাখি এইসব কয় ডায়, কয় তোমার জন্য আমি সব হয়ে পারি। আর তার বাপ মাঝে মধ্যে আসলি খাওয়ালি কি এত খুঁটা দেওয়া লাগবি, এটা কি সহ্য হয় কত?
না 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 না, এরকম তো হইতো না।
তোর বাপের কথা বস্তু বস্তু কিনে এনে কর।
আব্বা তুমি নানার এরকম ভাবে অপমান হতে যাও না, কত দেখি।
কি রে, ওই শালার ওই শালার মহিলার বাপ ওই অভিনয় তো ছেড়ে দে। তোর মা তোর নানা কি রে, কি রে তুই আবার হেরে আইসি ওই অভিনয় দেখি করতেছিস, নানারা ঘরে করতে চাও। তাও আবার শ্বশুর জীবনে থাকলে সেই জামাই কিছু হইতে পারবি।
আল্লাহ সহ্য করবি না রে, আল্লাহ সহ্য করবি না রে। আল্লাহ একবার বজ্রপাত না কি কয় সেই পাত ফেলা দিবি তোরা মাথার উপরে সহ্য হয়।
তুমি বেশি কথা কো না, কই মুখ খারাপ করো না। শালার মহিলা আমার জীবনটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আমি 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 মাঝে মাঝে যে গুতো গুতো কি জানি এক লেখা থাকে নীল নীল ভিতরে সাদা সাইন দেওয়া, এই মুখ বুক না কি জানি কয় কি ফেসবুক, ফেসবুক চালাই চালা চালা দেখি এখন জিহাদ খান নামে কি জানি এরকম এটা মতোই দেখা যায়, এরা আমার যে পেজ বানায়।
ফেসবুক।
এখন দেখি আবার মাঝে মাঝে বউ এই যে কি কয় এই কি খালা যেটা না কি জানি কয় খালার মহিলা কয়।
শালার শালার মহিলা।
আমি মনে করছি না আচ্ছা আমার পাবনা বিয়ে দিছি বাড়ির কাছে সেই বুলি হিসেবে কয়। এখন দেখি বাবা তুমি আমাকে কও শালা, আর আমার মেয়ে এই জন্যই কও শালা মহিলা।
মেলা শালার মহিলা হেনা আছে, কয় কি শালার মহিলা কয় কিসের জন্য? এরকম শ্বশুরের মানে শালা আর বউ মহিলা, শালার মহিলা, এই জন্যই তো এই ডায়লগটা দেই আমি, কিসের জন্য দেই?
আমার আমার আজকে আত্মাটা ভাঙে যাচ্ছে।
না না কাজে না, না না কাজে না,
আমাকে তোলা খাবে রাখি।
না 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 না।
আমার বউ আমার কইলো যে মেয়েরা বিয়ে দিচ্ছে একটু ভালো মতো দেখে দাও। আমি কি তাহলে বিশেষ ক্যাডারের সাথে আর একটু চাকরি বাকরি পাওয়া যদি যায় না, বুঝলি? আমি কি দিতে পারলেন না তার সাথে আমার মেয়েরা দিতে পারলেন না?
হ্যাঁ অবশ্যই দিবে।
আজকে কি তোর এইরকম একটা ফকির মা কাকা আরো কি বাপ খাওয়া লাগে রে? আমি কি ভালো জায়গায় বিয়ে দিতে পারলেন না? আমি আমার বউর কথা না শুনে চিন্তা করলাম, আমার একমাত্র বেটি, আর কোনো খাওয়ার পাল নাই, বাড়ির কাছে যেই গিয়া থাকবি মাঝে মাঝে দেখতে যাবো না, সেই জন্য আমি আসি। গত মতো জায়গায় ওটা পাও, ওটা তো মেইন লোক, ওটা মেইন কথা লোক, এটা কেমন কেমন কথা কবি?
না না কাজে না, কাজে না, কাজে না।
তুই একটু বুঝে কর, বুঝতে একবার কর।
আব্বা নানা যাওয়ার দেওয়ার তুমি তাড়াতাড়ি গোস্ত নিয়ে আসো, নানা কই চলে যাবি?
আমি গেলাম।
তুই শালার বেটা শালা, তুই আবার ওই নানার কথা করছিস? তোর মায়ের মতো আমি করলাম তো অভিনয় কম জানে রায়, তোর নানা কাটিয়ে কাটিয়ে ওই কথা কইলি। দেখিনি দুই দিন পরেই আমার বাইক আসবিনি। আর
কষ্ট খাওয়ানো না।
তোমার সোনালি তোমার মতো শ্বশুরের আমার বাড়ি ঠাই নাই, ঠাই নাই। কিসের জন্য আমার জীবনটা তেজপাতা হইতেছে? ওই নিয়ে আমি বিয়ে হয়ে যাবো, কায়া মিয়া কোনো জায়গা ঠিকই খাসি ধরি বাড়ির কাছে আমার খাসি ধরি বাল গোড়ায় বুঝায়া কয় লেবু বাগান তোমার দেবো না একদিকে, তাই কয় আমার গোসা মশা দিয়ে গেছে। কি মনে করেছেন আমি খালি খালি ওই নিয়ে বিয়ে হচ্ছিলাম বাড়ির কাছে? এরকম আমার জীবনটা তেজপাতা হইতেছে। আমি তখন পরে জীবনটা প্যান্ট করতে পারলাম না। আমার কত ইচ্ছা থাকে আমি স্বপ্ন দিন রেসুতে যায় ঘুরতে যাবো, তাও যাবি পারিনি। আমার জীবনটাই শেষ করে দেবে। তোর মায়ে করে গেলি আর আমি করে গেলি। তোর।